हाँ, 300 में पावर बैंक, 300 में पावर बैंक, इससे अच्छा कहीं नहीं मिलेगा आपको मार्केट में। मात्र 300 रुपया में मिले आपको 30,000 का एमएएच बैटरी। हाँ, ले लो, ले लो, ले लो पावर बैंक, 300 रुपया में, इससे अच्छा कहीं नहीं मिलेगा आपको मार्केट में। हाँ, ये आप पावर बैंक दुकान में लेने जाओगे तो 2000 रुपया लगेगा।
এত কম দাম?
हम 300 में दे रहे हैं, बहुत ही अच्छा क्वालिटी है, देखने की कोई जरूरत नहीं है, उतना देखने की कोई जरूरत नहीं है। नहीं, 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 300 रुपया से हम, नहीं, नहीं, 200 नहीं होगा।
ইস, এত দূর বাতাস, বাপ রে বাপ। ভগবানে মনে হয় খালি বাড়ি উড়াই নিয়ে যাবে মনে হয়। তপন, তপন!
কি রে?
এই কুচুং যে মোর মোবাইলটা না চার্জ দে না, ইতুক না চার্জ নিচ্ছে। অল্প দে, তোমার তো ইনভার্টার আইকে।
ধ্যাৎ, তোক চার্জ দিলে মোর ইনভার্টারটা চার্জ থাকবে না, মুই পরে ফের কেমন করে চার্জ দিম?
অল্প দে না, দুদিন ধরে বলে লাইন থাকবে না কোনো।
না, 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 ওরকম দেওয়া যাবে না।
আরে অল্প দে, 20% চার্জ করে দে, খালি মোবাইলটা সুইচ অফ খুলো না।
তাহলে দে 500 টাকা।
500 টাকা? আরে খালি অল্প তো চার্জ দিবা যাচ্ছুং, খালি মোবাইলটা সুইচ অফ খুলক, 20% হোক, ওখানে 500 টাকা দিবা কর?
তো নিবা না 500 টাকা? দুদিন ধরে লাইনটা থাকবে না, আরো দুদিন মোক চালবা হবে। ইনভার্টারটা কি তোমার চার্জ দেওয়ার জন্য নিয়াং মুই? 500 টাকা দিলে দে, চার্জ দুম কুর, আর নাইলে পালা।
বাপরে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দিবা না কর। ইনভার্টার I করতে মানে সেই ব্যাপার তোর। এত চুতিয়া হইলে হয় বন্ধু হইলে? বন্ধু?
হ্যাঁ।
ভালো আছিস?
হ্যাঁ।
আরে, তোমার না বলে দুন বাতাসে পিলার পড়ি গেলে?
হ্যাঁ, দুটা পিলার উল্টি গেলে, আর ঠিক করতে বলে 3-4 দিন টাইম লাগবে, লাইন আসবে না।
3-4 দিন?
হ্যাঁ।
আরে সবুজ।
কি?
মোর মোবাইলটা না চার্জে নিচ্ছে, একদম সুইচ অফ হয়ে গেলে। তো তোর পাওয়ার ব্যাংকটা না চার্জ দে না। চার্জ তো এগুলো ফুল চার্জ দে, অল্প দে।
হাট! চার্জ দিবা আসিয়া পাওয়ার ব্যাংকটা। তোর জন্য মুই পাওয়ার ব্যাংকটা নিয়াও?
অল্প করে দিলে কি কর?
অল্প টল্প নাই, অত পিরিত নাই ভাই, চার্জ দিবা পার না, দুদিন লাইন থাকবে না, মোক দিবা হবে।
আরে সিঙ্গড়া খেলাম করে দে না।
হ্যাঁ, সিঙ্গারা, ওলা সিঙ্গারা ফিঙ্গারা মুই খাবা নং, দে 500 টাকা, তাহলে চার্জ দিয়ে দেবো কর।
500 টাকা তো মুই নতুন নিবা পারিম।
তো নে যাই না, মোর ঠিকানা আসিস।
এনা চার্জ দেওয়া কত কর, বাপ রে বাপ, পাওয়ার ব্যাংক নিয়ে আসলা নিয়ে গেলে সেই ব্যাপার তোর। তুই তো বন্ধু নামে কলঙ্ক রে।
হ্যাঁ, পাওয়ার ব্যাংকটা তোর জন্য কিনিয়ং না, চার্জ দিয়ে দিম কর।
হ্যাঁ, হ্যাঁ, আর চাইবা না কোনোদিন রে। শালা, ওমার পাওয়ার ব্যাংক ছেকতে খুব গরম দেখাইলো। এবার মুইও নু। আর পাওয়ার ব্যাংক গিলার তো অনেক দাম কম। আর এখন তো ঝড় বাতাসের দিন, লাইনও ঠিকঠাক থাকিব না, নিয়ে নেওয়া যাক।
नहीं, नहीं, 200 नहीं होगा हमारा खर्चा पानी।
ভাইয়া।
हाँ।
কত করে ইলা?
300 में, 300 में सिर्फ आपको मिल रहा है 30,000 का एमएएच का, बहुत बढ़िया क्वालिटी है।
300 रुपया? थोड़ा कम नाও।
नहीं, नहीं, कम नहीं होगा, बहुत बढ़िया क्वालिटी है, 300 में मिल रहा है आपको, ले लो। हाँ, आंखें बंद करके ले लो, कोई दिक्कत नहीं होगा। हाँ, बहुत बढ़िया क्वालिटी है।
250 रुपया नाও।
नहीं, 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 नहीं भैया जी, हमारा लॉस हो जाएगा, नहीं होगा। हाँ, ले लो, बहुत बढ़िया क्वालिटी, देख लो, देख लो, एक बार हाथ लगा के देख लो ना, कोई बात नहीं, हम कुछ नहीं कहेंगे।
अच्छा, मुझे पाँच दे दो, पाँच।
पाँच चाहिए?
हाँ।
अच्छा, ठीक है, बहुत बढ़िया क्वालिटी है, 300 में, 300 में, इससे अच्छा कहीं नहीं मिलेगा आपको। ये लो।
শালা বড় বড় রে।
ये लो पैकेट, सब नया है, 300 में, 300 में।
এই ভাইয়া, এটা পাল্টা দাও, এটা ছোট হয়।
अरे भैया वही अच्छा है, पॉकेट में ढुका के जहाँ कहाँ ले जा सकते हो, कोई दिक्कत नहीं है। हाँ।
ও, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
हाँ ठीक है, कोई बात नहीं। और पैसा?
হ্যাঁ, হ্যাঁ। যাক, আজকা লাভে লাভ হইল রে, 300 টাকা এত বড় বড় পাওয়ার ব্যাংক।
बहुत बढ़िया क्वालिटी पावर बैंक, 300 में, 300 में, 300 में। भैया चाहिए? बहुत बढ़िया क्वालिटी है। हाँ ठीक है।
ঠিক আছে?
हाँ, हाँ, ठीक है।
এবার মোর কোনো চিন্তা নাই, যত দুন বাতাস আসুক, পাওয়ার ব্যাংকের চিন্তা নাই। তোমরা তো খুব ভাষণ মারিল। হায় রে বাপ, মোর আজকে ভাগ্যটাই খুলি গেল। 1500 টাকায় পাঁচটা বড় বড় পাওয়ার ব্যাংক, 30,000 এমএএইচ ব্যাটারি, তাও আবার। বাপ রে বাপ। যাক, শালা খুব গরম দেখায়। ওই সবুজ, শোন, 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 তোর ঠিনা যাইনু মুই। তোর পাওয়ার ব্যাংকটা যে নিয়ে এলো, কত নিয়ে এলো ওটা?
2000 টাকা।
কি? 2000 টাকা? তুই যে এত বড় গাধা রে, তোকে এত ঠকে আকর, তুই একটা পাওয়ার ব্যাংক 2000 টাকা দিয়ে নিয়ে আইস। এই দেখ, পাঁচটা পাওয়ার ব্যাংক নিনো, ইক্ষণে নিয়ে আসিনো, মাত্র 1500 টাকা দিয়ে না। তোর মতন গাধা এই পৃথিবীতে আইকে? দেখ, এই দেখ, পুড়ি গেল তাও কিছু হইলনি। দেখ, দেখ। আরেকটা কথা, তোর পাওয়ার ব্যাংকটা কত এমএএইচ এর ব্যাটারি?
20,000।
20,000? তোর মতো গাধা এই পৃথিবীতে আইকে রে? এই দেখ, 30,000 mAh power bank, make in India। দেখ, সবগুলাই 30,000, সব বড় বড়। তোর মতো গাধা এই পৃথিবীতে আইকে? আর শোন, এরপর যদি চার্জ লাগে তো মোর ঠিনা আসিস, তুই তো দিলু নি বেইমান।
আরে শালা, তুই তো কিপটা মানুষ রে, তাও পাঁচটা পাওয়ার ব্যাংক নিয়ে নিলু।
কিপটা হইলে কি হবে? জিনা ফায়দা আছে সিনা তো ইনভেস্ট করা হবে। আর তোক যে এত ঠুকা কর, হই কই লাভ নাই।
পাঁচটা পাই গেল রে ওই দামে, মুই কি ঠকি গেনু? আর কি করা যাবে?
খুব তো তোমরা ভাষণ মারিলেন তখন। এবার আর মোর কোনো চিন্তা নাই, লাইন যাক, লাইন কোনোদিন না থাক, মোর কোনো চিন্তা নাই। একবারে মুই পাঁচটা পাওয়ার ব্যাংক নিয়ে আং রে, মাত্র 1500 টাকা দিয়ে না। আর সবুজ এত গাধা, ওই একটা পাওয়ার ব্যাংকে 2000 টাকা নিয়ে।
ওই দীপু, আর তুই যে একটা হেডফোন নিছিল না 300 টাকা দিয়ে না, এই দেখ সেম হেডফোন 30 টাকা দিয়ে নিছু। তুই তো একদম গাধা রে, ঠকি গেছিস তুই নিয়ে নে।
কুছ থাকি নিয়ে আইস?
মালদা ফুটপাত থাকি।
ফুটপাত থাকি নিয়ে না, ফুটানি দেখা।
তুই জানিস, ইলা দোকানে 300 টাকা করে বিক্রি করে, বুঝা গেল? তুই তো নিয়ে না ঠকিস, আর গদাই নিয়ে ও ঠকিস। তোরা তো বোকা আছেন রে, খালি পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক ভাষণ মারেছি।
30 টাকা দি পায়া রে।
আরে বাপ, যে হারে আকাশ ধরছে, লাইন পালাবে মনে হয়। চার্জ দেওয়া যাক তাড়াতাড়ি।
হায় বাপ, হঠাৎ করে ঝড় বৃষ্টি চলে আসিল, মোর পাওয়ার ব্যাংকটা চার্জে নাই, শালা চার্জ দিবা মুই ভুলে গেনু। না চার্জ দিলুম ফটাফট, যে লাইনটা যাবে। বাপ রে বাপ, হ্যাঁ, তাড়াতাড়ি হোক। হ্যাঁ, কুইতে কুইতে চলিয়ে গেল।
দেখ কিন্তু রাহুল, এমনি এমনি চার্জ দেওয়া যাবে না, 50 টাকা দেওয়া আগে, তারপর।
40 টাকা হবে না?
হবে না, 50 টাকা না ছাড়া হবে না। এলা মাংনায় আসে, মোক দিয়ে চার্জ দিবা হচ্ছে, মোক কিনবা হয়। এক নাম্বার পাওয়ার ব্যাংক, 30,000 এমএএইচ ব্যাটারি।
আমারটা 100 টাকা আছে, ধর।
দে।
দুজন
কে, তুই দিবু চার্জ? তো 50 টাকা ইয়াক দিয়ে দিস কি?
ঠিক আছে।
দে।
বিকালের মধ্যে আমাদের চার্জ হয়ে যাবে।
আরে বিকাল বেলা লাগবে না, 1 ঘন্টার মধ্যে চলে আসিবেন।
ঠিক আছে, আমি এখন আসছি।
দীপু, ওই দীপু।
কি রে?
কো।
শোন না, কইছং মোক একনা চার্জ দি দে না, 3 দিন হয়ে গেল লাইনটা আসে না।
তোর তো পাওয়ার ব্যাংক নাই ঘুরে, তোর পাওয়ার ব্যাংকটা কি করলু?
আরে ওটা চার্জ দিবা ভুলি গেলনু, তো চার্জ দিনু, তাতে লাইনটা চলে গেল।
50 টাকা ফেলা, তারপর চার্জ দে। নাহলে হবে না, 50 টাকা ফেলা, তুই চার্জ দে, যা। তুই তো 500 টাকা চার্জ দিলু রে।
আরে তোর তো পাঁচটা পাওয়ার ব্যাংক।
50 টাকা ফেরত দে, অত কথা বাদ।
অল্প দে।
অল্প না, তুই 50 টাকা দে, নাহলে তুই তুই 50 টাকা দিলে দে, নাহলে যা।
তো পাঁচটা পাওয়ার ব্যাংক
মাগনায় কিনি নাকি মুই? ফালতু। এক না, এক না দে, এক না দে। নিজের সময় দিনি কে একবার। দিব কি না, নাহলে যা, মুই কিনু মুই।
হ্যাঁ না।
দে।
বিকালের মধ্যে যেন হয়ে
1 ঘন্টা হয়ে যাবে। পাওয়ারফুল ব্যাটারি, তোর মতো নাই। 2000 টাকা দিয়ে নিয়ে এস। তুই একদম বড় গাধা।
50 টাকা নিয়ে নিলু রে, চার্জ তো না হইতেই।
হ্যাঁ, মোর ঠেয়াতে 500 টাকা চার্জ ছিল, ওটা কে কবে?
ওটা তো এমনি করছিল।
এমনি করছিল। 500 টাকা দিবাই না তুই একদম চার্জ। আর তুই এত বড় গাধা কি করে হলু তুই? 2000 টাকা দিয়ে একটা পাওয়ার ব্যাংক নিবা গেলিস। এ দীপক।
আরে, ওটা ভালো।
কি রে?
শোন, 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 শোন।
কি?
কি ব্যাপার? এমনি গান শুনি বেড়াইস? হেডফোনটা কি করলু? নয়া হেডফোন নিয়ে আইস, হেডফোন দিয়ে গান শুনিবু।
এ আছে রে, হেডফোনটা ভালো লাগে না শুনতে, বুঝালু? এমনি তার জন্য শুনেছি।
তা দে, মুই না শুনং।
না, না, এখন পরে নিস।
আরে দে না, অল্প দে না।
পরে নিস রে।
আরে অল্প দে না, শুনিম খালি, একেই বলে হেডফোন।
হে, পরে নিস।
জানিস, এ 300 টাকা দামের হেডফোন বলে 30 টাকা দিয়ে নিয়া।
হ্যাঁ রে।
হ্যাঁ।
30 টাকা দিয়ে।
খুব সুন্দর হবে, দে।
একেই বলে।
এই, না, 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 না।
দে না, দে, দে। আরে দিলে কি?
এ, পরে নিস। না, এই।
আরে পকেটে আছে, দে।
না, না, না।
আরে দে না রে,
আরে না রে, না রে, পরে নিস, পরে নিস।
হ্যাঁ।
এত গিটিস কেনে রে?
ইরো কি রে? 300 টাকা দামের হেডফোন তুই 30 টাকায় পাইস, দুদিনে এই অবস্থা। না, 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 না ভাই, তোর দামি জিনিস হাত দেওয়া যাবে না। গাধা কোথাকার। জানিস, 300 টাকা হেডফোন বলে 30 টাকায় পায়া, আর মুই একটা হেডফোন নিয়াং 300 টাকা দি, মোক বলে ঠকাই নিয়া।
তোর মতো চেংড়া ঠকবা পারে?
দেখ না।
ট্যালেন্টেড লোক।
হ্যাঁ, তুই তো ঠকিয়াস, গাধা কোথাকার, তুই একটা বড় গাধা। তোমাক মুই কয়ানু 1 ঘন্টা পর আসিবা, তোমরা তো 2 ঘন্টা পর আসিলেন, 200% চার্জ হয়ে গেল নাকি? যে পাওয়ার ব্যাটারি গিলার রে। আনা ধর।
এটা কার মনে হয়?
কাট। হ্যাঁ না। মোটর মোবাইলটা না চার্জ দিব।
ও! 1% চার্জ, চার্জও হয়নি তো।
ও, মোর মোবাইলটা চার্জ হয়নি।
হ্যাঁ, মোরটা সুইচ অফ হয়ে গেলে।
ধুং।
কেমন চার্জ দিলু, চার্জে হয়নি কে?
1 ঘন্টা বেলা লাভ কুর।
চার্জ হয়নি মানে তোর মোবাইলের পিনটা খারাপ হয় গোর।
পিনটা তো ভালোই ছিল রে।
মোবাইলটা নোয়া নিয়ে কতদিন হচ্ছে গোর?
3 বছর হয়ে গেলে।
3 বছর? তাহলে তো খারাপ হবেই একবার না একবার। 3 বছর থাকে মোবাইলের ওয়ারেন্টি তো 1 বছর থাকে, তারপর তো খারাপ হবেই। যা তুই পাল্টা নিয়ে আয়, তাড়াতাড়ি যা, নাহলে মোর কিন্তু অনেক চার্জ দেওয়া বাকি আছে।
তো ওর পিনটা তো ভালো ছিল, মুই 2 দিন আগে পাঠাও।
তাহলে তোরও পিনটা খারাপ হয় ঘুর।
মুই 2 দিন আগে পিন চেঞ্জ করিয়াও।
পিন চেঞ্জ করি আইস?
হ্যাঁ।
তাহলে ডাটা খান খারাপ হয় ঘুর। মোবাইলের ডাটা 6 মাসে 6 মাসে পাল্টাবা হয় জানিস? কি তোর হয়নি কোন নাকি?
না।
তাহলে তোর দুজনের ডাটা গিলা পাল্টাবা করো। ডাটা নিয়ে এসো যাও।
তো ডাটা তো তোরে হয়।
তাহলে তোমার ডাটা গিলা নিয়ে এসো যাও।
ঠিক আছে, আমরা আনেছি।
হ্যাঁ যাও, তাড়াতাড়ি নিয়ে এসো।
আচ্ছা, নিয়ে আসুন ডাটা।
এই যে, মুই নিয়ে আসুম।
দে দে। আয় না, ধর, লাগা এটা।
মোবাইল ঠিক আছে, আমি 1 ঘন্টা পরে এসেছি।
ঠিক আছে, আচ্ছা যাও।
ও, করে?
হ্যাঁ, আয় দেখ।
আয়, আয় দে, পিনটা পাল্টায় আননু, ফটাফট দে তো।
এবার হয়ে যাবে।
হ্যাঁ।
অতক্ষণ ধরে পিনটা খারাপ ছিল ওর, ওই জন্য হয়নি।
তাড়াতাড়ি হয় যেন।
হয়ে যাবে, যা।
খুলবা নাই? দে, দে।
হ্যাঁ।
দে।
কোনটা তোর রে?
আরে ওখানে, আয়, ওখানে।
হ্যাঁ।
হো! চার্জ হয়নি তো, এখনো 1% চার্জ আছে।
আমার মোবাইল।
আয় না।
ও, মোর চার্জ হয়নি।
মোর তো হয়নি, নতুন টাকা কিনে আননো।
তাহলে তোমার ডাটা গিলা খারাপ হয় করো। আর তোর পিনটা খারাপ হয় কর, কোন যে পিন পাল্টা নিয়েছিল?
শালা, মুই ইখুনে টাকা খরচা করি পিন পাল্টায় আননু, মোর পিনটা ফের খারাপ।
ও বাবা রে! ওই, এই, এই!
ও, এটা কোন পাওয়ার ব্যাংক নিয়া রে? শালা মাটি ঢুকা নিয়া। আর মোবাইলের ব্যাটারি? ও।
300 টাকার তোর পাওয়ার ব্যাংক, বড় বড় ফুটানি। নে 300 টাকার পাওয়ার ব্যাংক, মাটি ঢুকানিয়া আর ইতি মোবাইলের ব্যাটারি লাগানিয়া। ও, এখান বাকি থাকিল। ও, ইখান নোকিয়ার ব্যাটারি ঢুকাই দিয়া, তাও ফের বুড়া ব্যাটারি। ইখানের বলে বেশি পাওয়ার, পকেটত ঢুকাই নি ঘুরি বেড়ানিয়া। শালা ট্রেনত থাকি নি হিনে ফুটানি দেখাইস, তোর জন্য মোর শুদ্ধ শুদ্ধ মোবাইলের পিন পাল্টাবা হইল।
কি করে?